আছো? বাবারে, কত মেয়ে দেখলা তোমরা?
কারা
তোমরা?
মেয়ে দেখাচ্ছে বাউল শুনলাম এখানে এক ঘন্টা তিন ঘন্টা ধরে।
কেরা আমরা দুই ঘন্টা ধরে আমরা এই যে শ্মশানে বাউল করতেছি আমরা, ভিডিওগুলো দেখ একবার কিরম বাউল করছি।
হ্যাঁ মেয়ে, তাই তো ভিডিও দেখাও।
বিখ্যাত মানে শিল্পী নিয়ে, ওরকম শিল্পী চান্স পাওয়া যাবে না।
তাই
পয়সা দিয়ে পয়সা দিয়ে ইয়ে করো।
সেই শিল্পী নিয়ে আমরা পয়সাতে পাবি না ওই শিল্পী।
সকাল সকাল কি শুরু হয়েছে দেখুন।
তুমি এখানে খেলো, এবিসিটা পড়বে? এগুলো পড়ো। এটা কে? আমি পড়বো না দুই বছর। পড়ো পড়ো, এবিসিটা পড়ো, এবিসিটা পড়ো। এটা A for apple,
তুমি পড়ো পড়ো, পড়াশোনা করো।
B for ball, C for cat, D for dog, E for van,
C for D for E for E for egg, বলে এগ।
H
আবার F for
F for frog.
frog.
পুচকে তুমি পড়ো।
এটা বলে
এখানে পুচকিকে পড়াতে চলে এসেছে টিউশনি, আর আরুষও ওখানে গিয়ে বসে পড়েছে। ও তো দিদিমণির সাথে বদমাইশি করতে শুরু করে দিয়েছে, তারপরে আবার একটু একটু পড়ছেও, সেটা তো আপনারা দেখলেনই। আর চলুন দিদি কি করছে সেটা আপনাদেরকে দেখায়। আর আজকে সকালে প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছিল, তো এখনো কুয়াশা আছে, কতক্ষণে কাটবে আর রোদ উঠবে সেটা কিন্তু জানা নেই। আর দিদি কিন্তু এখানে অনেক জামা কাপড় ভিজিয়েছে ধোয়ার জন্য, তো এইগুলো ধুবে, আজকে রোদ উঠবে তারপরে শোকাবে। এবার রোদ কখন উঠবে সেটা কিন্তু এখনো জানি না। তো সমস্ত সকালের কাজবাজ কমপ্লিট। তো এখন দিদি বানাচ্ছে গোলা রুটি। দিদি বলেছিল যে এমনি রুটি বানাবে, কিন্তু আমি বললাম একটু গোলা রুটি বানাতে। তো দিদি এখানে এই যে গোলা রুটি বানাচ্ছে খুব সুন্দরভাবে। আর এর আটার ভেতরে সামান্য পরিমাণে একটু চালের গুঁড়িও মেশানো আছে, ওই জন্য এতটা পরিমাণে একটু মুচমুচে হয়েছে। তো সকালবেলাতে সবার খাবার দাবার খাওয়া একদম কমপ্লিট। তো এখন আমরা চললাম রাস্তাতে রং খেলা। দেখুন একদম রং খেলে ভূত হয়ে গেছে। তো এখন ওই বাজে মোটামুটি সকাল নটা। তো এখন থেকে কিন্তু বাচ্চা কাচ্চা দেখুন রং খেলে কি অবস্থা। তুমি তুমি না তুমি খেলবে? যা খেলো গা, যাও। না না খেলো খেলো। কি অবস্থা!
রং এরাই খেলতেছে।
আমি বাড়িতে গাইবো, ভালো লাগে না।
খেলবি খেলবি এখন না, এরা ভূত করে ফেলাবি। ওই মিষ্টি আছে এরা।
এই যে এখন রংগুলো ছড়া, বেলুনগুলো ছড়া, বেলুন ওইখানে দিস না, বেলুন ওরকম দিতে নাই, ওরকম ভাবে দিতে নাই বেলুন।
এই পুচকি বলছি রাস্তায় গিয়ে খেলবি?
এ রাস্তায় কেন উঠেছিস? মাসি তাড়াতাড়ি করে সবাই কিন্তু রলি খেলছে। তোমার বন্দুকটা দাও, তোমার বন্দুকটা দাও। দাও দে, দাও দে, এটা আমার। ইমা
তো আমাদের বাড়ির পুচকি পাচকাগুলোও রং খেলতে শুরু করে দিয়েছে।
এই মাসি কিছু কর বাইরে সব
এই রেখে দাও বেলুনগুলো, রাখো।
এ মুই দিচ্ছে যে।
তুই তুই খেল, মাসি মাসি করছিস। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, কুড়াই নিয়ে আয়।
বন্দুক দিয়ে দাও, তুমি তুমি বন্দুক দিয়ে দাও, অতটা হবে না, তুমি পারবে না।
বলো বলো।
জল নিয়ে জল নিয়ে জল।
তো এখানে গোলানো রং শেষ হয়ে গেছে, আবার গোলাচ্ছে। আর এইগুলো আসলে ছিল একদম সফট রংগুলো, যেগুলো আবির, তো সেগুলোই গুলানো হয়েছে, সেগুলোই খেলছে এরা। আর আমরা যখন রং খেলতাম তখন ছিল বাঁদর রং, সেই রংগুলো দিয়ে খেললে দশ দিনেও মনে হয় রংগুলো উঠতো না, এমন একটা অবস্থা হতো। আর রং মাখার পরে তারপর যখন স্নান করতে যেতাম, রংগুলো ওঠানোর চেষ্টা করতাম, মানে ঘষতে ঘষতে মুখের ছাল চামড়া সব উঠে যেত, এমন একটা অবস্থা।
হ্যাঁ,
আসল খেলো।
কি করছিস?
এই গলে গুলো না, গুলো জলে। এই এই গাধা, এই গাধা।
এখানে Aarush আবার আমাকে একটু রং মাখিয়ে দিচ্ছে, তার সাথে পুচকিও ছিল, পুচকিও রং দিয়েছে। তো এরা দুজনে যা রং দিয়েছে তাতেই আমার রং খেলা হয়ে গেছে।
তোকে চান করে দিয়ে নিয়ে।
তারপরে চলে এলাম আমি একটু বাড়ির দিকে। তো এখান থেকে এখন নেব পেঁয়াজ, আর দিদিদেরই বাড়ির সামনেই মাঠে চাষ হয়েছে পেঁয়াজ, দিদিদেরই এগুলো। তো এখান থেকে এখন নিয়ে নেব কয়েকটা পেঁয়াজ। তো এখন রান্না হবে, ওই জন্য পেঁয়াজ নিচ্ছি। এখনও আজকে থেকেও নিরামিষ শুরু হয়নি, তো কাল থেকে নিরামিষ শুরু হবে। আর এখানে আমি পেঁয়াজ নিচ্ছি, ডিমের তরকারি রান্না হবে বলে।
দেখি অবস্থা, দেখি তোমার মুখটা দেখি।
সব যাচ্ছে।
আর আমার ছেলে দেখলেন তো রং মেখে কি অবস্থা হয়েছিল। তো এখন স্নান টান করে আমি ওদেরকে এখন বসিয়েছি খাবার খাওয়ানোর জন্য। আর এইদিকে দিদি বসিয়েছে আলু আর ডিম সিদ্ধ, ডিমের তরকারি রান্না হবে। আর মাইমা এখানে করছে ঠাকুরের জন্য একটু ভোগ প্রসাদ। তারপরে দুপুরের রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। আর এখানে পটল ভাজি, ডিমের তরকারি, ডাল অনেক কিছুই রান্না হয়েছে, উচ্ছে দিয়ে তেতো ডাল। তো দুপুরবেলা খাবার টাবার খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে দিদি এখন উঠোন লেপতে শুরু করেছে। আর গোবর দিয়ে উঠোনটা লেপা হচ্ছে। মাটির উঠোন কিন্তু লেপার পরে ভীষণ সুন্দর লাগে দেখতে। তো দিদির উঠোন লেপা হয়ে গেছে। আর এইদিকে দিদি এখন যাচ্ছে মাঠে পটল তুলতে, দিদিদের মাঠে। আর আমি এদিকে বসেছি আরুষকে পুচকিকে খাওয়াতে। আরুষ ঘুম থেকে উঠেছে, এখন আবার আমি ওকে বসিয়েছি খাওয়ানোর জন্য।
ভাত নে, ভাত নে।
মাঠে মাঠে নাই তো, বাড়ি বাড়ি রয়েছে।
দেখতো এগুলো, হ্যাঁ কাউয়া সব এক একজন।
কি করছো? তো ভালো আছো তো?
ঠিক আছে তো তোমরা? ঠিক আছে তোমরা
তোমরা খাচ্ছ?
অবশ্যই।
ভালো আছো? বাবারে কত মেয়ে দেখলা তোমরা?
কারা
তোমরা?
মেয়ে দেখাচ্ছে বাউল শুনলাম এখানে এক ঘন্টা তিন ঘন্টা ধরে।
কেরা আমরা দুই ঘন্টা ধরে আমরা এই যে শ্মশানে বাউল করতেছি আমরা, ভিডিওগুলো দেখ একবার কিরম বাউল করছি।
হ্যাঁ মেয়ে। তাই তো ভিডিও দেখাও।
বিখ্যাত মানে শিল্পী নিয়ে, ওরকম শিল্পী চান্স পাওয়া যাবে না।
তাই
পয়সা দিয়ে পয়সা দিয়ে ইয়ে করো।
সেই শিল্পী নিয়ে আমরা পয়সাতে পাবি না ওই শিল্পী।
কি করেছো তুমি এখানে বলো তো দেখি,
কি করেছি দেখছি, কত সুন্দর প্রোগ্রাম দেখলাম, কত কত সুন্দর প্রোগ্রাম দেখলাম, ঘুরে এলাম, বাউল শুনলাম।
এদিকে তাকিয়ে বলো। তাই তাতে সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে।
বাউল হওয়ার পর হ্যাঁ গেছি আমরা দশটার সময়, এসছি পাঁচটার সময়।
কখন গেছো?
কেমন লাগলো তোমাদের বন্ধুরা?
আর আমরা
তোমরা ঘরে বসছিলে না?
নিয়ে গেছো? কেন, কি করতে যাবো রাত্রেবেলা?
রাত্রে নিয়ে যাবো। টেপান্তরা প্রোগ্রাম আছে।
রং খেলতে যাই নাই, প্রোগ্রাম দেখতে যাবো।
ইয়েস, ওটাই তো রং খেলার একটা মজা। বড় জামাইবাবু নিয়ে যাবে।
যাও যাও চান করে দাও।
বাই বাই সোনা।
তো ওনারা তো স্নান টান করে তারপরে খাবার দিয়েছি, খাবার খেয়ে এখন তো মার মার ঘুম দিচ্ছে। আর এদিকে দিদি উঠোন লেপেছে, দেখুন কত সুন্দর লাগছে চারপাশটা দেখতে। আর মাঠ থেকে পটলও তুলে নিয়ে চলে এসেছে, এখানে তিন ব্যাগ পটল হয়েছে, তো এটা এখানে রাখা আছে, এগুলো আবার ধুতে হবে। আর চারিপাশটা কিন্তু খুব সুন্দর লাগছে লেপার পরে। আর রাতে আমাদের তৈরি হয়েছিল লুচি আর সাদা আলুর তরকারি। এইদিকে এখন দিদি ভাজছে লুচি, আর আমি এদিকে বসাবো সাদা আলুর তরকারি। একদম সিম্পলভাবে, কোনো রকম কিচ্ছু দেবো না, শুধুমাত্র একটু লঙ্কা আর হচ্ছে একটু ফোড়ন দিয়ে সাদা আলুর তরকারিটা রান্না হবে।
তো রাতে আর ভাত খেতে কারোরই ইচ্ছে হলো না, দিদি বললো একটু লুচি করি, আর আমি তারপরে বললাম ঠিক আছে লুচির সাথে তাহলে আলুর একটু সাদা তরকারি হোক। দিদি বললো ঠিক আছে। তো এখানে আমি কিন্তু আলু কেটে রেখে দিয়েছি, আর এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি সাদা আলুর তরকারিটা রান্না করার জন্য। আর এখানে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, শুধু কালো জিরে ছিল না ওই জন্যই পাঁচ ফোড়ন দিয়েছি। তো আমি তো আগেই বললাম সাদা আলুর তরকারিটা একদম সিম্পলভাবে করব, কোনো রকম কোনো মশলা আমি এখানে দেবো না। এখানে ফোড়নটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার সব আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো একটুখানি সময় ভেজে তারপরে জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হবে। তারপরে নুন টুন যেগুলো দেওয়ার দিয়ে নামিয়ে দেবো। তাহলে ব্যাস তৈরি সাদা আলুর তরকারি। লুচির সাথে কিন্তু এই সাদা আলুর তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে। আমি কিন্তু কোনো রকম পেঁয়াজ কোনো কিছু দিইনি, এমনিতেই তরকারিটা খেতে খুব ভালো লাগবে। তো আমাদের কিন্তু রান্না বান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর ওনারা দুজন তো ঘুমিয়েছিল, ওনাদেরকে ডেকে তারপরে খাবার দেওয়া হয়েছে। চোখ মুখ দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে ঘুম থেকে উঠে তারপরে খাবার খেতে বসেছে। তো যাই হোক, আমরা খাবার টাবার খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো টাটা।